কেমন আছেন বন্ধু? আমি কিন্তু আমার এই আইডিতে অনেকবার আপনাদেরকে এই ওষুধটা দিয়েছিলাম, Vigorex hundred. যারা দুর্বল পুরুষ, সাংসারিক জীবনে অনেক অশান্তিতে আছেন, আমি এই ভিডিওটা প্রায় চারটা পাঁচটা ভিডিও করেছিলাম এই আইডিতে। দেখেন, ভালো ওষুধের গুণাগুণ আমি বারবার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যদি না চিনেন স্বর্ণ, তাহলে আমি কি করব বলেন? শুধু আপনাদের সংসারের জীবনে শান্তি ফিরানোর জন্য পারিবারিক স্ত্রীর সাথে অনেকে দুর্বলতা নিয়ে আছেন, এই একটা ট্যাবলেট বাংলাদেশের নাম্বার ওয়ান ট্যাবলেট স্কয়ার ফার্মাসিউটিক্যালের। বিশেষ করে যারা বিবাহিত পুরুষ আছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী। সেবনের মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে মাত্রা বেড়ে যায় দ্বিগুণ। যাদের এক মিনিটে কাম সারে যায়, লজ্জায় মুখ ডেকে রাখেন, আপনি কথায় কথায় স্ত্রীর কাছে কন আমি সুপারম্যান সুপারম্যান, কাছে গেলে সব শেষ, আর কত লজ্জা পাইবেন? মুখ ডেকে রাখেন, লজ্জা পান, কারো কাছে প্রকাশ করতে চান না, এই জিনিসটা নিজের কাছে চেপে রাখেন। এইসব করতে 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 একটা সময় সংসারের ভিতরে অশান্তি চলে আসে। হাজারে হাজারে ওষুধ সেবন করেছেন, রাস্তার ধারে অ্যাডভার্টাইজ করে বিক্রি করে ওইখান থেকেও নিছেন, খাইছেন, খালি সংসারে সুখ আনার জন্য, স্ত্রীর কাছে এনজয় করার জন্য, কোনো কিছু লাভ হলো না। দেখেন ভাই, একটা কথা বলি, একটা ওষুধ যখন কোম্পানি তৈরি করে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু মার্কেটে ওষুধটা আনে। আজকের যে ওষুধটা, এটা কিন্তু বাংলাদেশের একটা নাম্বার ওয়ান ওষুধ, কোনো ভেজাল নাই ভাই। স্কয়ার ফার্মাসিউটিক্যাল, আপনারা সবাই কিন্তু কম বেশি এই ওষুধটা চিনেন। আমি কিন্তু বারবার এই আমার চ্যানেলের মাধ্যমে তিনটা বা চারটা ভিডিও কিন্তু এই ওষুধটা নিয়ে করেছিলাম। কেন করছি বলেন তো? শুধু আপনাদের ভালো থাকার জন্য, আপনারা যেন শান্তিতে থাকতে পারেন, সংসার জীবনে যেন আনন্দ হয়। তো যাই হোক, অনেক কথা বলছি, এবার আপনাদেরকে আমি একটু নিয়মটা বলি, শুনেন। অবিবাহিত পুরুষরা যদি ওষুধ সেবন করে খারাপ কাজে লিপ্ত হন, আমি কিন্তু দায়ী থাকবো না। শুধুমাত্র বিবাহিত পুরুষ ভাইদের জন্য আমার এই ওষুধটা মিলনের এক থেকে আধা ঘন্টা আগে সেবন করবেন, কোনো সমস্যা নাই, একদম নির্ভয়ে খাবেন। হাই প্রেশার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি এ ধরনের রোগী সেবন করবেন না, ঠিক আছে? যারা স্বাভাবিকভাবে ভালো আছেন, সুস্থ আছেন, তারাই সেবন করবেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে সেবন করেন, ভালো থাকবেন।